কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাসেঁর খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের 2 নম্বর যে হ্যাচারিটা রয়েছে। গত পর্বে আমরা আপনাদেরকে আমাদের যে 1 নম্বর যে হ্যাচারিটা রয়েছে এই হ্যাচারির ভিডিও দিয়েছিলাম এবং আমাদের 2 নম্বর হ্যাচারিটা যেটা রয়েছে এই হ্যাচারিতে আমরা কি পদ্ধতিতে ডিমগুলো আমরা ফোটাই এবং এই হ্যাচারিতে আমাদের কতগুলো ডিম বসাইতে পারি এবং আমরা এখান থেকে প্রতি মাসে কতগুলো বাচ্চা উৎপাদন করতে পারি এবং এই হ্যাচারিতে যেগুলো ডিম বসানো হয়েছে এই ডিমগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করি এবং এই ডিমগুলো যে আমরা বসিয়েছি আমাদের হ্যাচারিতে যে বসানো হয়েছে এগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে কতদিন পর পর বাচ্চা বের হয় এবং কী জাতের বাচ্চা বের হয় এবং যে বাচ্চাগুলো আমরা ফুটিয়ে থাকি হ্যাচারিতে এবং এই যে বাচ্চাগুলো আমরা ফুটাই হারিকেন এবং তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো আমরা ফুটিয়ে থাকি। এবং এই হ্যাচারিটা যে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় কিন্তু হ্যাচারিটা, এটা আমরা অল্প খরচে কিন্তু হ্যাচারিটা করেছি। যেমন এটা প্রায় 2 4 5 5 5 6 বছরের জন্য কিন্তু আমরা এই হ্যাচারিটা করা হয়েছে। এখানে নর্মালভাবেই করেছি। যারা আপনারা অনেকেই আছে আমাদের কাছ থেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে থাকেন, ভাই আমরা হ্যাচারি থেকে যে বাচ্চাগুলো নিব আমরা কী জাতের বাচ্চা নিব, আমরা যে একটা বাচ্চা নিব কী জাতের বাচ্চা দিয়ে আমরা শুরু করব এবং কোন জায়গা থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবো এবং কোন জাতের বাচ্চাটা আপনারা দিয়ে শুরু করবেন। আমাদের কাছে আপনার Khaki Campbell, Jinding, India runner, black hole এই 4টা জাতের আপনার বাচ্চা আমাদের কাছে আছে। আপনারা চাইলে একদিনের বয়সের বাচ্চা দিয়ে আপনারা শুরু করতে পারেন এবং বোর্ডিং কমপ্লিট আছে, রানিং ডিম পাড়া হাঁস আছে, ডিমের মুখোমুখি হাঁস আছে। আমরা কিন্তু সব ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকেই আছেন আপনারা বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছেন, আপনারা কতদিনের বয়সের বাচ্চা দিয়ে শুরু করবেন? যারা আপনার নতুন কামারি আছেন তারা বোর্ডিংয়ের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আর যারা আপনার অভিজ্ঞ কামারি রয়েছেন তারা চাইলে আপনারা একদিনের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। এবং কোন জাতের বাচ্চাটা দিয়ে যে আপনারা শুরু করবেন, চলেন আমাদের হ্যাচারিতে আজকে বাচ্চা ডেলিভারি হচ্ছে সেগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলা এখানে কিন্তু আপনার অসংখ্য ডিম রয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের হ্যাচারিতে আজকে কিন্তু বাচ্চা ডেলিভারি হচ্ছে এবং এই যে ডেলিভারি দেখতে পাচ্ছেন আপনারা আজকে থেকে বাচ্চা কিন্তু বের হওয়া শুরু হয়েছে, কিন্তু এগুলা কিন্তু আপনার কালকে পর্যন্ত বাচ্চা বের হয়ে শেষ হয়ে যাবে। এই যে দেখেন আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাই আমরা খাকি ক্যাম্বেল বাচ্চা কীভাবে চিনবো এবং জিন্ডিং বাচ্চারা কীভাবে চিনবো। এই দেখেন এখানে কিন্তু আপনার দুটো বাচ্চা আমি হাতে নিয়েছি। একটা বাচ্চা হচ্ছে আপনার ডাইন হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ডাইন হাতে যে বাচ্চাটা রয়েছে আপনার, এটা কিন্তু আপনার খাকি ক্যাম্বেল। আর যে বাম হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিন্ডিং। ডিমের জন্য কিন্তু আপনার দুটাই ভালো, জিন্ডিং খাকি ক্যাম্বেল দুটাই কিন্তু ডিমের জন্য সবচেয়ে ভালো।
আপনারা যদি কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং বাচ্চা দিয়ে যদি কেউ খামার করতে চান তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে তারপরে হাঁস এবং হাঁসের বাচ্চা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে যে আমরা ডিমগুলো বসাইছি, যে হ্যাচারিটা দেখতে পাচ্ছেন যে বেডের মধ্যে যে ডিমগুলো আছে আপনার, এখানে কিন্তু আপনার উপরে যে বেডটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু ডিম রয়েছে আপনার প্রায় 5000। আর নিচেরটার মধ্যেও কিন্তু আপনার ডিম রয়েছে। নিচেরটার মধ্যে আপনার ডাইকা দেওয়া হয়েছে আপনার, ওটার মধ্যে আপনার তাপমাত্রা একটু কম, সেজন্য কিন্তু আমরা এটা ঢেকে দিয়েছি। আর এটা কিন্তু আজকে ডেলিভারি হচ্ছে, এজন্য কিন্তু আমরা এটা আপনার উদলা করে রেখেছি। এটার মধ্যে একটু তাপমাত্রা একটু বেশি, এজন্য আপনার উদলা করে আমরা ডিমগুলো একটু রাখছি। এবং এগুলো যে ডেলিভারি হচ্ছে এগুলো কালকে পর্যন্ত বাচ্চা ওঠা শেষ হয়ে যাবে। এবং এই বাচ্চাগুলো আমরা নিয়ে আমাদের আড়ত যেটা বাচ্চার যে আড়ত রয়েছে এই আড়তে আমরা নিয়ে আজকে নিয়ে রাখবো, বা কালকে পর্যন্ত যে বাচ্চাগুলো আপনার সংগ্রহ করবো এইখান থেকে নেওয়ার পরে আমরা এগুলা বিভিন্ন জায়গায় কিন্তু ডেলিভারি দিব। যেমন আমরা আমাদের এলাকাতে খামারি রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা হাঁসের বাচ্চা একদিনের বাচ্চা দিয়ে আপনারা খামার করবেন, চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে হাঁস ও হাঁসের বাচ্চা আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যারা আপনারা ব্রোডিংয়ের বাচ্চা এবং রানিং ডিম পাড়া হাঁস যারা আপনারা ক্রয় করবেন, তারা আমাদের খামারে আসবেন, এসে তারপরে হাঁস দেখবেন, দেখে শুনে তারপরে যদি আপনার হাঁস পছন্দ হয় তাহলে পরে হাঁস আপনারা নিতে পারবেন। আর যারা একদিনের বাচ্চা নেবেন, আপনারা চাইলে হাঁসের বাচ্চা যারা একদিনের বাচ্চা দিয়ে শুরু করবেন, আপনারা যদি অর্ডার কনফার্ম করে পেলেন, পরবর্তীতে আমরা বাচ্চাগুলো আমরা পাঠিয়ে দিব আপনাদের এখানে, আমাদের খরচে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিব। একদিনের বাচ্চা যেটা আপনারা আমাদের এখানে যা একদিনের বাচ্চা যেটা রয়েছে এটার প্রাইস হচ্ছে আপনার 45 টাকা মহিলা বাচ্চা, আমরা আমাদের খরচে পৌঁছাই দিব। যারা এলাকার যে খামারিগুলো রয়েছেন তাদেরকে আমরা 42 টাকা 43 টাকা পর্যন্ত প্রাইস আমরা ধরি, আমরা পৌঁছাই দিই। যারা বিভিন্ন জায়গায় দূরে যারা রয়েছেন, যেমন খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ওই সাইডে যারা আপনার বাচ্চা নিতে চান ওইদিকে আপনাদের জন্য আমরা 45 টাকা পিস আমরা বাচ্চাগুলো ধরবো। যেহেতু আমরা খরচে আমরা পৌঁছাই দিব, 45 টাকা পিস আমরা বাচ্চাগুলো ধরবো। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।